প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের বিয়ে শাদী হয়নি, বয়স আঠারো। তো মরিয়ম পড়াশোনা করেছিল সিক্স পর্যন্ত, তারপর আর পড়াশোনা করতে পারেনি, কারণ তার বাবা ছিল, তার মা ছিল, তার ছোট একটা ভাই আছে। তো বাবাটা স্ট্রোক করে মারা যায়, তো মা আছে। মা ইনকাম করে যা শত যতটুকু খরচ করে সংসারের পিছনে, তাতে হিমশিম খেতে হয়। তো মরিয়ম এখন এসেছে বিয়ে শাদী করবে, যদি ভালো একটা মানুষ পায়। তো খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে মরিয়ম এখন চাচ্ছে যে নাকি যৌতুক চাবে না, শুধু স্ত্রীর ভালোবাসা চাবে, এরকম কোনো পুরুষ যদি পায় তাহলে তাকে বিয়ে শাদী করবে। তো বাংলাদেশে তো বা প্রবাসে এরকমও তো পুরুষ আছে যারা নাকি বিয়ে করেছে কিন্তু স্ত্রীর ভালোবাসা পায়নি। তো মরিয়ম চাচ্ছে সেরকম পুরুষ যদি আমার জীবনে আসে, তার মনটা যদি ভালো হয়, তাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবে, তাকে কখনো কষ্ট দিবে না। নিজে কষ্ট করতে রাজি আছে কিন্তু স্বামীকে কখনো কষ্ট দিবে না। তো দর্শক, মরিয়ম বর্তমানে হাতের কাজ শিখছে, তো হাতের কাজ টুকটাক ভালোই পারে, আয়ত্তে নিয়ে এসেছে। চাচ্ছে ভবিষ্যতে হয়তো সেলাই মেশিনে দিয়ে যদি স্বামী বিয়ের পর ইনকাম করতে যায়, ইনকাম করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।